যারা বেকার আছেন, এটা হচ্ছে আমাদের কয়েলের ফ্যাক্টরি। এখান থেকে আমরা কয়েল তৈরি করে সারা বাংলাদেশে সেল করি। হ্যাঁ, এখানে কয়েল কাটা হয়, হ্যাঁ, এখানে মিক্সার করা হয়।
কাটা হয়।
যাদের অল্প পুঁজি আছে, মনে করেন যে আমারই কোনো টাকা নেই, তারা চাইলে আমাদের সাথে business করতে পারে। আমাদের সাথে ব্যবসা করতে খুব বেশি টাকা লাগে না, 5,000 থেকেই আপনি ব্যবসা শুরু করতে পারবেন। মামুন ভাই, এটা কিন্তু আমাদের স্টক কয়েল, এগুলো কিন্তু আজকে সব কুরিয়ারে চলে যাবে। এই যে এটা হচ্ছে আপনার সেফটি নাইট, এটা কিন্তু আপনার মশা পালাবে, নিম পাতা, যেটা বর্তমানে একদম সুপার হিট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, নিম পাতা
প্রতি প্যাকেট কেনা পড়বে 28 টাকা 66 পয়সা, উনি রিল্যাক্সে 35 টাকা সেল করতে পারবে। এই অরিজিনাল হলোগ্রাম কিন্তু শুধুমাত্র বাংলাদেশে আমরাই একমাত্র শারমিন ইন্টারন্যাশনাল এরাই ব্যবহার করতে পারবে, অন্য কোনো কোম্পানি ব্যবহার করতে পারবে না। প্রতি প্যাকেট কেনা পড়বে 30 টাকা 33 পয়সা, দোকানদার এটা 70 টাকা 80 টাকা ইজিলি সেল করতে পারবে। হ্যাঁ, এগুলা কিন্তু মামুন ভাই যেমন আজকে যেগুলো অর্ডার করা আছে, এই মালগুলো কিন্তু এগুলো মানে 100% ওকে করা আছে, এগুলো কুরিয়ারে চলে যাবে। এই যে মামুন ভাই এগুলো দেখতেছেন, এগুলা কিন্তু আপনার ওই ডায়ার থেকে মানে শুকনো কয়েল এটা আর কি, এটা কমপ্লিট আছে, এটা আমরা প্যাকেট করবো। এরকম আমাদের স্টক আরো আছে,
কয়েল কিন্তু সারিবদ্ধভাবে রাখা আছে, হাজার হাজার লাখ লাখ কয়েল কিন্তু করা আছে।
এটা তো আছে, এটা তো আমাদের কারখানার ভিতরে, কারখানার বাইরে এরকম আরো এই তিনটা আমাদের গোডাউন আছে, ওইখানে শুকানো মাল, স্টক মাল ওখানে ওখানে আমরা রাখি আর কি। এটা হচ্ছে মামুন ভাই অরিজিনাল নিম পাতা। নিম পাতা কিন্তু বাজারে অ্যাভেলেবেল আছে, কিন্তু এই অনেকে ধোকা খায়, কিন্তু আমাদের যে অরিজিনাল হলোগ্রামটা ওটা শুধু আমরা ইউজ করতে পারবো। হ্যাঁ, বেকার বাড়িতে আমরা সুযোগ দিতেছি অল্প টাকায় ব্যবসা করার জন্য, আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ।
চলে আসলাম সরাসরি বিশাল বড় এক কয়েল ফ্যাক্টরিতে, যাতে করে যারা বেকার আছেন ব্যবসা করতে পারেন। এই মুহূর্তে একটা সুযোগ আছে, যারা বেকার আছেন একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে এই সুযোগটা হাতে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামুন ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম আপনার ফ্যাক্টরিতে ভাই, ব্যবসা করতে পারবো আমরা?
জি জি অবশ্যই ভাই, যে কোনো কেউ
টাকা পয়সা কিন্তু বেশি না, 5-10 হাজার টাকা চলবে।
চলবে, আপনি যদি পরিশ্রমী হন চলবে, সমস্যা নাই।
যেহেতু ফ্যাক্টরি আপনার লাখ লাখ টাকার ফ্যাক্টরি, সেক্ষেত্রে 5,000 টাকা ব্যবসা করতে দিবেন কিনা?
জি জি হ্যাঁ ভাই দেবো অবশ্যই।
সম্ভব? আচ্ছা, যেহেতু এখন শীত শেষ, গরম চলে আসছে, গরমে তো মশারি বাইরে গেছে, এখন এই কোনো সুযোগ আছে?
হুম হুম অবশ্যই। এটা তো আপনার শীতের শেষে গরমের শুরুতে এখন ধামাকা একটা অফার, সেটা হচ্ছে জায়গার টাকা পয়সা খুবই কম, অথবা আপনার বাপের বিটা বাটি এগুলো বিক্রি করে তারা বিদেশে যাবে, তারা একবারের জন্য আমার কাছে আসেন।
আচ্ছা আচ্ছা
আপনারা একটাবার আমার সাথে ব্যবসা করে দেখেন, যদি ওখানকার সাথে এখানে বেশি ইনকাম না হয় পরে আপনারা চলে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই আছে,
আচ্ছা, আপনার এখানে কি কি কয়েল আছে ভাই?
আমার এখানে আছে সেফটি নাইট, হ্যাঁ, এরপরে আপনার যে নিম পাতা, যেটা বর্তমানে একদম সুপার হিট একটা প্রোডাক্ট, হ্যাঁ সারা বাংলাদেশে জ্বর উঠে গেছে এই মালটার।
সেফটি নাইট একটা আছে, নিম পাতা, নিম পাতা তো অনেক দেখি মার্কেটে, তাই
হ্যাঁ, এটা আপনার আরেকটা কথা যে অনেকে কিন্তু আপনার প্রতারিত হয়েছে নিম পাতা কিনে, ঠিক আছে, কিন্তু আমি সবাইকে বলবো যে আপনারা কেনার আগে যে একটা লেখা দেখবেন অরিজিনাল, এই অরিজিনাল হলোগ্রাম কিন্তু শুধুমাত্র বাংলাদেশে আমরাই একমাত্র শারমিন ইন্টারন্যাশনাল এরাই ব্যবহার করতে পারবে, অন্য কোনো কোম্পানি ব্যবহার করতে পারবে না।
অরিজিনাল। ভাই, এই কয়েলের ব্যবসা করলে কেমন লাভ করতে পারবো আমরা?
কয়েলের ব্যবসা বর্তমানে এটা তো লাভজনক একটা ব্যবসা ভাই, এখানে লসের কোনো সিস্টেম নাই।
লসের কোনো সিস্টেম নেই।
আপনার বাংলাদেশে যত ব্যবসা আছে লস যাবে পারে, কিন্তু কয়েলের কোনো লস যাবে না।
তা একটা লোক যদি 10,000 টাকার মাল নিয়ে শুরু করে, সেক্ষেত্রে প্রতি মাসে কেমন ইনকাম করবে?
হ্যাঁ, উনি যদি পরিশ্রম দিতে পারে, যদি উনি শ্রম দিতে পারে 10,000 টাকায়, উনি ওই টাকা যদি রোলিং করে প্রত্যেক মাসে 40,000 টাকা ইনকামের নিশ্চয়তা আমি দিতে পারবো, 100% আমি নিশ্চয়তা দিয়ে দেবো।
সেটা সম্ভব? আচ্ছা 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 আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম কোন কয়েল কত টাকা বিক্রি করবে, কেমন?
এই যেটা হচ্ছে আপনার সেফটি নাইট, এটা কিন্তু আপনার মশা পালাবে।
হ্যাঁ, পালাবে।
হ্যাঁ, 100% মশা পালাবে। এটা 5 টাকা দামের কয়েল।
আচ্ছা
এটা আমার কাছ থেকে আমার ডিলাররা রেট নিতে পারবে হচ্ছে 860 টাকা।
আচ্ছা আচ্ছা
কুরিয়ার খরচ আমাদের। প্রতি প্যাকেট কেনা পড়বে 28 টাকা 66 পয়সা, উনি রিল্যাক্সে 35 টাকা সেল করতে পারবে, দোকানদার বেচবে 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, নিম পাতা।
আর এই যেটা হচ্ছে নিম পাতা, অরিজিনাল নিম পাতা, এটা শুধু নিম পাতা না, কিন্তু নিম পাতা কিন্তু বর্তমানে বাজারে অ্যাভেলেবেল, কিন্তু এই যে অরিজিনাল নিম পাতা এটা শুধুমাত্র শারমিন ইন্টারন্যাশনাল এই কোম্পানি ব্যবহার করতে পারবে, অন্য কোনো কোম্পানি এটা তৈরি করতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনার 910 টাকা কার্টন, 30 প্যাকেট, প্রতি প্যাকেট কেনা পড়বে 30 টাকা 33 পয়সা।
30 প্যাকেট।
আমার ডিলার বাই মার্কেটে সেল করতে পারবে 40 টাকা, দোকানদার এটা 70 টাকা 80 টাকা ইজিলি সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
অ্যাঞ্জেল ম্যাক্স, এটা কিন্তু একদম সুপার পাওয়ার একটা কয়েল, ঠিক আছে, 5 টাকা রেটের কয়েল, এটা সেফটি নাইট একই রেট, ওই 860 টাকা কার্টন, 28 টাকা 66 পয়সা কেনা, 36 টাকা বেচা, দোকানদার 50 টাকা বিক্রি করতে পারবে গ্যারান্টি সহকারে।
অ্যাঞ্জেল ম্যাক্স। আচ্ছা আচ্ছা, 860 টাকা। আচ্ছা,
আর আরেকটা ব্যবসা আছে, অলস, যারা অলস ব্যবসা করবে, যারা শ্রম দিতে পারে না, তাদের আমি বলবো বেশি কিছু করা লাগবে না।
হ্যাঁ
সারাদিন আপনি এটার একটা প্যাকেট নিয়ে 2 ঘন্টা একটু ঘুরবেন, বেশি না, 2 কার্টন মাল বেচবেন, 2800 টাকা আপনার লাভ হবে।
হ্যাঁ, তাই
হ্যাঁ, এটা আপনার প্রতি কার্টন কয়েল আপনার এক কার্টন কয়েলে 1400 টাকা প্রফিট আসবে।
1400 টাকা প্রফিট আসবে।
হ্যাঁ, আর রিল্যাক্সে 2600 টাকা কেনা, 4000 টাকা বেচা। এটা কিন্তু 10 টাকা, আর এটা কিন্তু অনেক পুরাতন একটা কয়েল, 10 টাকা দামের কয়েল, ডাইরেক্ট মশা মারা যাবে, ধুয়ো হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন এই যে, হ্যাঁ এই যে কোয়ালিটিটা খুবই শক্ত কয়েল, হার্ড কয়েল।
এটা দিয়ে ডাইরেক্ট মশা মারা যাবে। আচ্ছা, হাট করে না, এটা দিয়ে মশা মারা যাবে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্টলি মশা মারা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মশা মরবে।
জি, ডাইরেক্ট মশা মরে যাবে।
আচ্ছা, এই কয়েলগুলোতে মানে ক্ষতি করে না কোনো?
না না না, এগুলা আমাদের যেমন লোকাল যারা, যেগুলো কারখানা লোকাল যারা তৈরি করে, ম্যানুয়াল ভাবে যারা তৈরি করে, ওইগুলো কিন্তু অনেক রকমের সমস্যা হতে পারে শিশুদের জন্য, বৃদ্ধ মা বাবার জন্য।
হ্যাঁ,
কিন্তু আমরা যে মেশিন দিয়ে আমরা মালগুলো তৈরি করি, দেখেন আমরা যে মালটা শুকাই, এটাকে বলে অটো ডায়ার, যেটা আপনার বাংলাদেশে যদি 5টা কোম্পানির থেকে থাকে আমরা আছি, কিন্তু বাংলাদেশে কিন্তু কয়েল কারখানা আছে হাজার হাজার লক্ষ লক্ষ, কিন্তু এই ডায়ার কিন্তু সবাই ব্যবহার করতে পারে না।
অটো ডায়ার। আচ্ছা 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 আচ্ছা,
5টা কোম্পানি যদি ইউজ করে তাহলে আমরা একটা আছি, যার কারণে আমাদের কয়েলের মান একদম 100 100।
একটা আপনারা 100 100 মান।
আপনার দেখেন যে অনেকগুলো কয়েল বাঁকা থাকে, এই কয়েলের কত সুন্দর সোজা, এবং এগুলো খুলতে একেবারে ইজি, এক খোলাই থাকে, দেখছেন, ছোট বাচ্চাও চাইলে চোকা দিলে বাড়ি খুলে যাবে।
আচ্ছা আচ্ছা, ও একদম ইজি খোলা যাবে, খুলে যাবে, এত ইজি করছেন না?
হ্যাঁ, ইজিলি।
আচ্ছা, এটা কি বিএসটি অনুমোদিত ভাই?
হ্যাঁ, আমাদের সব রকমের পেপারসই ওকে করা আছে।
আচ্ছা, বিএসটি অনুমোদিত।
হ্যাঁ, যেটা আমরা কার্টুনের সবগুলো দেওয়া আছে, যাতে আমার ডিলার ভাই কোনো ঝামেলা না পড়ে, এগুলো আমরা ওকে করে দিছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা আমরা কিভাবে আপনার কাছে নিয়ে ব্যবসা করতে পারবো? শুধু পাইকারি দিচ্ছেন না ডিলারশিপ দিচ্ছেন?
আচ্ছা, আমার সাথে হ্যাঁ, যদি যদি কেউ মনে করে যে আমার কাছে টাকা পয়সা খুবই কম আছে, পুঁজি কম আছে, কিন্তু ব্যবসা করার মন মানসিকতা থাকতে হবে। আপনি আমার কাছ থেকে মাল কিনে নিয়ে মাল ঘরে রেখে ঘুমাইলেন, ব্যবসা কিন্তু হবে না। আপনাকে মার্কেটে যাইতে হবে, দোকানদার মাল নিবে, কারণ সেই গ্যারান্টি আমরা দিব। মালের কোয়ালিটি আমরা 100-100 রাখছি, দোকানদার মাল নিতে বাধ্য, কিন্তু আপনাকে দোকানদারের কাছে যেতে হবে।
আচ্ছা, যেতে হবে।
সেক্ষেত্রে যদি কারোর একেবারে চালান কম থাকে, যে ভাই আমার কাছে তো বেশি টাকা নাই, 5-6 হাজার টাকা আছে, তাহলে আপনি প্রথমে পাইকারি সেলার হিসাবে, অর্থাৎ সবগুলো আইটেম একটা দুইটা করে টোটাল 5টা মাল নিয়ে আমার সাথে ব্যবসা শুরু করতে পারেন, সেক্ষেত্রেও পারেন। আর যদি বলে যে না ভাই আমি একটা থানার জন্য ডিলার নেব, সেক্ষেত্রে আমাদের 4টে আইটেমের 10 কার্টন মাল নিলে আমরা ডিলার কোড ওপেন করে দেবো। ওই জায়গায় ওই পার্টি ছাড়া অন্য কেউ মাল পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, ডিলার নেওয়ার সিস্টেম হচ্ছে ওনার ভোটার আইডি কার্ড, এক কপি ছবি আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিতে হবে। আর <clears throat> 10 carton মালের জন্য প্রতি কার্টনে 300 টাকা, অর্থাৎ টোটাল 3000 টাকা আমাকে বিকাশ, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হবে।
আচ্ছা
এটা করলে আমরা এখান থেকে 10 কার্টন মাল ওনার ওখানে পাঠিয়ে দেবো। উনি ওখানে মাল দেখে যদি কারো ডাউট লাগে যে প্যাকেট তো দেখতেছি ভিতরে কি কয়েল আছে নাকি অন্য কিছু আছে, উনি কয়েল খুলে দেখবে, নেড়ে চেড়ে দেখবে যে ভালো ঠিক আছে, মান ভালো আছে, তখন উনি কুরিয়ারে টাকা দিয়ে মালটা রিসিভ করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
কুরিয়ারের খরচটা আমরা বহন করব।
কুরিয়ার খরচ আপনাদের?
হ্যাঁ, আর এই কয়েল আপনার উনি বিক্রি করতে যদি কোনো কয়েল ভেঙে যায় বা ড্যামেজ হয়ে যায় অথবা হয়তো এক্সপায়ার হয়ে গেল, তখন কিন্তু উনি ওইটা আমার কাছ থেকে চাইলে রিটার্ন করে নিতে পারবে এবং ওনার একটা টাকা খরচ হবে না, ফুল ফ্রেশ মাল আমরা দিয়ে দেবো, সম্ভব।
সেটা সম্ভব।
তো বেকার ভাইদের জন্য আমরা আজকে এই ভিডিওটা কিন্তু করলাম। আপনি নিজেও জানেন যে আমরা অন্য চ্যানেলে ভিডিও করি না, আপনাকে দিয়েই করাই।
হ্যাঁ,
এই মনে হয় 1 বছর আগে করছিলাম, আবার করলাম। এটা করার কারণ কি, যে বেকারত্ব হার বর্তমানে প্রচুর বেড়ে গেছে। আপনারা ভাই বেকার না থেকে হতাশ না হয় আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করেন, আপনার ব্যবসার লাভের গ্যারান্টি আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যারা বেকার আছেন আমি মনে করি ভাইয়ের সাথে যোগাযোগ করেন। পুঁজি কিন্তু বেশি না, মাত্র 5, 10, 15, 20 হাজার টাকা মাল নিয়েও ভাই কিন্তু মাল দিচ্ছে, ঠিক না? অল্প পুঁজিতে আপনি, আমি মনে হয় যে অল্প পুঁজিতে আপনি সবচেয়ে কম সুযোগ দিচ্ছেন না?
জি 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 জি। আবার আরেকটা কথা ভাই, অনেকে কিন্তু আমাদের ফোন দিয়ে বলে যে ভাই নাম্বারে টাকা পাঠাইলাম মাল দেয় না, এরকম অনেকে করে।
হ্যাঁ,
কিন্তু ওই ভাইকে আমি বলবো, যদি কোনো ভিডিওতে, যদি কোনো ভিডিও, অনলাইন ভিডিও কিন্তু অনেকেই করে, অনলাইন ব্যবসা অনেকেই করে, কিন্তু যদি কোনো ভিডিওতে কারখানা, স্টাফ, মেশিনপত্র দেখাতে পারে, ওইখানে আপনি ওই 3000 কেন 30,000 টাকা দিলেও আপনার টাকা মারের সম্ভাবনা নাই। আপনার 3000 টাকা লেগে আমি কারখানা বন্ধ করে পালাতে পারবো?
না সম্ভব না,
কখনো কিন্তু পালাতে পারবো না। তাহলে আপনার 3000 টাকার রিস্ক আপনি কি চান? একটা কারখানা করতে আমার 10-15 কোটি টাকার উপরে খরচ হয়েছে, আপনার 3000 টাকা মেরে দেওয়ার তো আমার উদ্দেশ্য না।
না।
আপনি বেকার আছেন, আপনি ভালো কিছু করেন, আপনার ফ্যামিলি ভালো থাকেন, হ্যাপি থাকেন, ওইটা আমাদের চাওয়া। সেই জন্যই আপনার জন্য আমাদের এই অফারটা। আপনি চাইলে 5000 বা 10,000 বা 20,000 টাকাতে আপনি ব্যবসাটা ইজিলি করতে পারেন, কোনো আর আমাদের মাল 1-2 দিনের ভিতরে চলে যায়।
আচ্ছা আচ্ছা, চলে যাবে না অর্ডার করলে।
জি জি,
ওকে, thank you শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।